একজন দর্শকের ফোন নিয়ে আসি, দুজন কাছে আসবো। দর্শক অপেক্ষা করছেন। দর্শক কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে বলছিলাম।
জি, ওয়ালাইকুম সালাম। জি বলুন।
আমার নাম সাজ্জাদ হোসেন। আমার একটি প্রশ্ন ছিল।
দর্শক কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
নাম ঠিকানা তো বললাম, কথা কি শোনেন না? হ্যালো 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 হ্যালো।
জি আমরা শুনতে পাচ্ছি দর্শক।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আমার ফেসবুক ফ্রেন্ড সিনহা, যে কিনা অকালে বিয়ে করছে, মানে বাল্যবিবাহ, ও দেখতে আপনার মতোই সুন্দর।
আমি একটুখানি আপনাকে এখন থামাই,
না না, আমার প্রশ্নটা তো শেষ করতে দিন।
বলতে চাইছিলেন। জি
আমার ফ্রেন্ডের স্বামী বিয়ের এক মাস পরেই মারা যায়, কিন্তু মরার আগে সে একটা জীবন বীমা করছিল 500 টাকা দিয়া। সুতরাং সে কি পুরো টাকা ফেরত পাবে নাকি সেই বীমার? আর যদি সে সেই 500 টাকা ফেরত পায়, তাহলে আমি কি আমার ফ্রেন্ডকে বিয়ে করলে সেই 500 টাকার ভাগিদার হতে পারবো কিনা? এটাই আমার প্রশ্ন ছিল।
অনেক ধন্যবাদ। এমন সময় আপনার ফোনটা পেলাম, নিশ্চয়ই আমরা অনেক তর্ক করতে পারতাম এটা নিয়ে। আমরা একটা ছোট্ট বিরতির পর তাদের কাছে।